খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই তৈরি করে ফেলো চিকেন মোমো। এই চিকেন মোমো বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম চিকেন, সেটাকে আমি কিমা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এরকম বড় ছুরি দিয়ে এইভাবে বাড়িতে কিমা তৈরি করে নেওয়া যায়। এবার একটা বড় বাটির মধ্যে কিমা ঢেলে নিলাম। এরপর এতে দিয়ে দেব মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজের কুচি। পেঁয়াজটাকে আগেই আমি কুচি করে রেখেছিলাম, খুব মিহি করে কুচি করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে আমি 10-12টা রসুনের কোয়া নিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সয়া সস 1 চামচ, গোলমরিচের গুঁড়ো 1 চামচ, চিলি ফ্লেক্সের দুটো প্যাকেট দিলাম, অর্থাৎ 1 চামচ মতো। এবার খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। দিয়ে দিলাম 1 চামচ লবণ। হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। তোমরা চাইলে এখানে গাজর কুচিও ব্যবহার করতে পারো আর ধনে পাতা কুচিও ব্যবহার করতে পারো। আমার কাছে ধনে পাতা কুচি নেই, আমি এখানে দিচ্ছি না, তোমরা চাইলে দিতে পারো। পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 250 গ্রাম ময়দা, দিয়ে দিলাম 1 চামচ লবণ আর 2 চামচ মতো সাদা তেল। ভালো করে মিশিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে মেখে নিতে হবে। একবারে জল দিলে ডোটা নরম হয়ে যেতে পারে, সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। একটা শক্ত ডো তৈরি করে এবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ঢাকা খুলে একটু চেপে চেপে মেখে নিয়ে লেচি কেটে নিচ্ছি। এইভাবে আমি চাকুর সাহায্যে কেটে নিচ্ছি, তাহলে সবগুলো সমানভাবে হবে। আমি আলাদা আলাদা করে লুচির মতো করে বেলে বেলে তৈরি করছি। তোমরা চাইলে একটা বড় রুটির আকারে বেলে সেখান থেকেও কোনো কৌটো বা কুকি কাটার দিয়ে কেটে এভাবে গোল শেপে করে নিতে পারো। আমি আলাদা আলাদা করেই এগুলোকে বেলে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি বেলে নিচ্ছি ছোট করে লুচির মতো করে। এটা খুব পাতলাও হবে না, এই এরকম একটু একটু ঠিক এভাবে তোমরা তৈরি করে নেবে। এরপর এর মধ্যে চিকেন কিমাগুলোকে ভরে নেব। প্রথমে এগুলোকে সব বেলে তৈরি করে নিলে আমার মোমোটা তৈরি করতে সুবিধে হবে, তাই এগুলোকে আমি প্রথমে বেলে নিচ্ছি। তারপর একটা প্লেটের মধ্যে একটা করে লুচি নিয়ে তার উপরে 1 চামচ করে চিকেন কিমাটা দিয়ে দিয়েছি। এবার দু হাত দিয়ে দেখো প্রথমে দুটো মাথাকে প্রথমে একসঙ্গে করে মুড়ে দিতে হবে। তারপর যেমন আমরা শাড়ির কুচি দিই সেইভাবে একটা বুড়ো আঙুল দিয়ে চেপে দিচ্ছি কিমাটাকে, আর একটা আঙুল দিয়ে এইভাবে কুচি করে নিচ্ছি। এইভাবে খুব সহজ পদ্ধতিতেই তোমরা মোমোর শেপ দিয়ে নিতে পারবে। এইভাবে আমি সবগুলোকে রেডি করে নিচ্ছি। এবার গ্যাসের মধ্যে জল গরম বসিয়ে দিয়েছি, জলটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে সামান্য একটু অয়েল ব্রাশ করে দেব। বাকিগুলোকেও আমি একইভাবে বেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। বেলে নিয়ে একই পদ্ধতিতে আমি মোমোগুলোকে তৈরি করে নেব।
একবারে মোমোগুলো তৈরি করে রাখলে সেক্ষেত্রে তোমাদের যখন মোমো তৈরি করবে তাতে কোনো অসুবিধা হবে না। এই জন্য অল্প অল্প করে মোমোর কিমা নিয়ে স্টাফিংয়ের ভেতরে দিয়ে এইভাবে মুড়ে নিতে হবে আর মোমোগুলোকে রেডি করে নিতে হবে। সব মোমোগুলোকে আমি রেডি করে নিয়েছি। এবার পাত্রের মধ্যে জল গরম করতে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে একটু হোয়াইট অয়েল ব্রাশ করে দেবো। একটা ব্রাশের সাহায্যে একটু অয়েল ব্রাশ করে দিলে এগুলো তুলতে অনেক সুবিধে হবে। এরপর একে একে মোমোগুলোকে সাজিয়ে দেব। মোমোগুলোকে একে একে এর মধ্যে সাজিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি হাইতেই রেখেছি। হাই ফ্লেমে ঢাকা দিয়ে 20 মিনিট মতো কুক করতে দিতে হবে। 20 মিনিট হয়ে গেলেই দেখবে যে মোমোগুলো সেদ্ধ হয়ে গেছে। যদি না হয় সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে করে দিয়ে আরও 2-3 মিনিট একটু সেদ্ধ হতে দিলেই তৈরি হয়ে যাবে মোমো। আজকে শুধুমাত্র মোমো রেসিপিটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আগামী দিনে এর সঙ্গে স্যুপ আর চাটনি দুটোই শেয়ার করব। এটা আমি ঝটপট তৈরি করেছিলাম। ঝটপট এটাকে যে কোনো সস দিয়েই খাওয়া যেতে পারে।